আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, alhaiatululya লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, বাংলাদেশের কওমি মাদ্রাসাসমূহের সরকার স্বীকৃত ইসলামী শিক্ষা বোর্ড। সম্মানিত দর্শক, alhaiatululya বোর্ডের রেজাল্ট আজকেই দুপুর 2টার দিকে ফলাফল প্রকাশ করা হয়েছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে alhaiatululya বোর্ডের রেজাল্ট দেখবেন, অর্থাৎ কওমি মাদ্রাসায় যারা পড়ালেখা করেন তারা কিভাবে alhaiatululya বোর্ডের পরীক্ষার রেজাল্ট দেখবেন, অথবা আপনার যদি আত্মীয় স্বজন অথবা পরিচিত কেউ alhaiatululya বোর্ডের অধীনে পরীক্ষা দিয়ে থাকে তাহলে তার রেজাল্ট কিভাবে দেখবেন, এ সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো alhaiatululya বোর্ডের পরীক্ষার রেজাল্ট দেখার জন্য আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে গিয়ে আপনি এখান থেকে সার্চ বারে টাইপ করবেন alhaiatululya লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে পেজ অপশন পাবেন, পেজে ক্লিক করে দিবেন। পেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড টিক চিহ্ন দেখতে পাচ্ছেন ডানে, জাস্ট এই পেজে ক্লিক করে দিবেন। এটি হচ্ছে alhaiatululya বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজ। তো এই পেজে আসার পর দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত ফলাফলের জন্য এই যে একটি লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে দিবেন। মেধা তালিকায় যারা হয়েছে তাদের রেজাল্টটা এখানে দেখতে পারবেন এবং মেধা তালিকায় যারা ছাত্রী তাদের রেজাল্ট আপনি এখানে দেখতে পারবেন। সো ব্যক্তিগত পরীক্ষার রেজাল্ট দেখার জন্য আপনি এই লিঙ্কে ক্লিক করে দিবেন। সো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে। সো এই লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, আপনি চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। সো এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন alhaiatululya লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ দাওরায়ে হাদীস 1443 হিজরি 2022 ইংরেজি পরীক্ষার ফলাফল অনুসন্ধান। সো এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন নাম্বার ইংরেজিতে 5 সংখ্যা, আপনার যে নিবন্ধন নাম্বার 5 সংখ্যা আছে সেটা এখানে প্রবেশ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার ইংরেজিতে 5 সংখ্যা, আপনার যে 5 সংখ্যা রোল নাম্বার আছে সেটা এখানে প্রবেশ করে দিবেন। তারপর এখানে কিছু সংখ্যা দেওয়া থাকবে, সেটার ভাগফল কত হবে সেটা এখানে ইংরেজিতে প্রবেশ করে দিবেন। করছি। সো ধরুন একজনের আমি নিবন্ধন নাম্বার এবং রোল নাম্বার প্রবেশ করছি। তো নিবন্ধন নাম্বার এবং রোল নাম্বার সঠিকভাবে বসানোর পর আপনি ফলাফল দেখুন এই অপশনে ক্লিক করে দিবেন। ফলাফল দেখুন এই অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার রেজাল্টটি। সো এখানে দেখতেই পাচ্ছেন পরীক্ষার্থীর নাম, মাদ্রাসার নাম, বোর্ডের নাম। তারপর নিচে এসে দেখবেন আপনি কোন বিভাগে পাশ করেছেন সেটি এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন রাসিব, আপনার সর্বমোট মার্ক কত হয়েছে সেটা এখানে দেখতে পারবেন।
তারপর আপনি কোন কিতাবে কত মার্ক পেয়েছেন সেটা এখানে দেখতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও, কিভাবে ব্যক্তিগত পরীক্ষার রেজাল্ট দেখবেন। আর আপনি যদি আপনার পরীক্ষার রেজাল্ট বের করতে না পারেন তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনার পরীক্ষার রেজাল্ট বের করে দিব। অবশ্যই পরীক্ষার রেজাল্ট বের করার জন্য আপনার নিবন্ধন নাম্বার এবং রোল নাম্বার লিখে কমেন্টস করবেন, তাহলে আমি আপনার পরীক্ষার রেজাল্ট বের করে দিব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনি যদি কোনো কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।